বাঙালির জীবনের প্রত্যেকটা অধ্যায় যেন এক উৎসব, আর সেই উৎসবের সবচেয়ে মিষ্টি পর্ব এই আইবুড়ো ভাত। আমাদের ভালোবাসার গল্পে আজ মিশে গেছে বাঙালিয়ানার ঘ্রাণ।
আর বাঙালিয়ানা মানেই আমাদের কাছে Soul of Bengal, যেখানকার সাজসজ্জার প্রতিটা কোনায় রয়েছে বাঙালিয়ানার ছোঁয়া, সাথে এখানকার খাবার দাবারে রয়েছে মায়ের হাতের রান্নার স্বাদ।
আর এনাদের থালির আয়োজন এ যেন এক রাজকীয় এক্সপিরিয়েন্স। তাই আমাদের এই স্পেশাল মুহূর্তকে আজীবন ধরে রাখার জন্য ক্যামেরা বন্দি করে রেখেছি। আর এই একটা দিন আমাদের জন্য ভীষণ দামি, যা স্মৃতির পাতায় থেকে যাবে আজীবন ধরে। বাঙালিয়ানা, আভিজাত্য এবং রাজকীয় পরিবেশ সবটা মিলিয়ে এই Soul of Bengal যেন প্রতিটা বাঙালির মনে এক আলাদাভাবে জায়গা করে নিয়েছে।
আর আমাদের এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতে হাজির ছিল এনাদের সেলিব্রেশন থালি। গরম গরম ফুলকো লুচি, তার সাথে পাঁচ রকমের ভাজা, এই যেন বাঙালিদের কাছে এক ইমোশন। বেগুন ভাজা হোক বা ডাল অথবা আলু পটলের তরকারি, লুচিতে যেন সবটাই মানায়। তার সাথে ধোয়া ওঠা গরম ভাতের ডাল আর লেবু, বাঙালিদের কাছে এর থেকে আর বেশি কি চাই।
সাধারণ আলু পটলের তরকারিও যে এতটা অসাধারণ স্বাদের হতে পারে, এটা কিন্তু সেই দিনই বুঝলাম। আর এর সঙ্গে সাদা ভাতের কম্বিনেশনটা অনেকটা আমাদেরই মতো।
কলা পাতার আস্তরণে মোড়ায় ভেটকি পাতুরিটা খোলা মাত্রই কাসুন্দির ঝাঁঝালো গন্ধে ভরে উঠেছিল পুরো রেস্তোরাঁ।
ফ্রেশ ভেটকি মাছ এবং কাসন্দির ঝাঁঝালো গন্ধ দুটো মিলিয়ে এ যেন এক স্বর্গীয় অনুভূতি।
আর মাছের মাথা ছাড়া যে কোনো আইবুড়ো ভাতে অসম্পূর্ণ। আর এই সেলিব্রেশন থালিতে চিকেন এবং মাটনও ছিল।
তবে প্রত্যেকটা খাবার দাবারে ছিল সেই পুরোনো দিনের রান্না এবং মায়ের হাতের স্বাদ। এর পরের কম্বিনেশনটা কিন্তু বাঙালিদের কাছে শ্রেষ্ঠ কম্বিনেশন বলেই পরিচিত। মানে আমি বলছি পোলাও এবং তার সঙ্গে গরমাগরম মাটন কষার কথা। কাজু কিশমিশ সহযোগে তৈরি এই পোলাও আর বাটা মশলা দিয়ে তৈরি করা এবং অনেকক্ষণ ধরে স্লো কুকে রান্না করা এই মাটনের স্বাদই অন্যরকম। প্রত্যেকটা পিসই যেন পারফেক্ট। এই এক থালিতে মিশে রয়েছে বহু বছরের ঐতিহ্য, বাঙালিয়ানা এবং মা ঠাকুমার হাতের রান্নার স্বাদ। আর বাঙালি থালিতে শেষ পাতে মিষ্টিটা ততটাই প্রয়োজন যতটা প্রয়োজন একটা সম্পর্কে বিশ্বাসের। আর বাঙালির অটুট বিশ্বাস নিয়ে তৈরি আমাদের এই প্রিয় রেস্তোরাঁ Soul of Bengal.